সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন, সুস্থ আছেন। সুমি সংসারের আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। আশা করব আমার আজকের ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগবে।
আমার কাছে মনে হয় একটা রুমের বেডটা যদি সুন্দর মতন গুছানো পরিপাটি থাকে তাহলে মনে হয় পুরো রুমটাকে এমনিতেই গুছানো গুছানো লাগে। তো সকালবেলা উঠে বিছানার চাদরটা চেঞ্জ করে নিয়েছি আর বিছানাটাকে সুন্দর করে গুছিয়ে নিয়েছি। এটা আমার প্রতিদিনের অভ্যাস। সকালবেলা ঘুম থেকে উঠে আগে বিছানা না গোছালে আমার ভালো লাগে না। আর রুমের অন্য যে ফার্নিচারগুলো আছে সেগুলোকেও কিন্তু আমি একটু হালকা হাতে মুছে নিচ্ছি। এখন যেহেতু বর্ষাকাল, তো ঘরে কিন্তু ধুলাবালি প্রকোপ তেমন একটা নেই, তো প্রতিদিন হালকা করে একটু মুছে রাখলেই কিন্তু জিনিসগুলো একদম পরিষ্কার থাকে। আর বিছানাটা গুছিয়ে নেওয়ার পরে দেখেন তো ঘরটাকে কত সুন্দর লাগছে, তাই না? আর এখন গুছিয়ে নেওয়ার পরে রান্নাঘরে চলে যাব রান্না করার জন্য। আজকে আপনাদের ভাইয়া বাসায়, তো সকালবেলা উনি বাজারে গিয়েছিল, সেখান থেকে গরুর মাংস নিয়ে এসেছে আর মুরগি নিয়ে এসেছে আর সবজির বাজারও কিন্তু এনেছে। তো মুরগিটাকে আমি ওভাবেই ফ্রিজে রেখে দিয়েছি আর গরুর মাংসটাকে বের করে নিয়েছি। এখন গরুর মাংসটাকে কেটে নেব। এখানে দুই কেজি গরুর মাংস আছে, আমি কেটে এখান থেকে দুই ভাগ করব। এক ভাগ আজকে রান্না করব আর এক ভাগ আমি রেখে দেব পরে রান্না করার জন্য। এই দুই কেজি মাংস রান্না করলেও কিন্তু একদিনেই খাওয়া হয়ে যেত, কিন্তু বর্তমান দ্রব্যমূল্যের যে ঊর্ধ্বগতি, এভাবে একটু বুঝে শুনে না চললে কিন্তু একদমই চলবে না আর কি। তো আমি এক কেজি মাংসই নিয়ে নিলাম আর এটাকে আমি আলু দিয়ে ঝোল ঝোল করে রান্না করব, এতে কিন্তু আমার হয়ে যাবে। বাকি মাংসটাকে আমি একদম ভালো করে প্যাকেট করে রাখলাম। ডিপ ফ্রিজটা নষ্ট, সেটা তো অনেক আপুরাই জানেন। এটা আমি নর্মাল ফ্রিজের যে ডিপটা আছে সেটাতে রাখবো। ডিপ ফ্রিজে রাখলে আমি কিন্তু এটা বাটিতে রাখতাম, তাহলে যে রক্ত পানি যদি বের হতো ওই বাটির মধ্যে পড়তো। যেহেতু ডিপ ফ্রিজ নষ্ট, সেই কাজটা তো আর করতে পারছি না, তাই ভালো করে আমি পলিথিনে পেঁচিয়ে নিয়েছি। আর আজকে লাউও রান্না করব, তো সেজন্য লাউটাকেও কেটে নিচ্ছি। আর এই লাউ অর্ধেকটা রান্না করব, কারণ বাসায় লাউ তেমন কেউই খায় না। লাউ শুধু আমার শ্বশুর আব্বা পছন্দ করেন, তো উনি বর্তমানে বাসায় নেই, সেজন্য আমি অল্প করে রান্না করব যাতে আমি খেতে পারি। আমার বাচ্চারা তো এটা একদমই খাবে না। আর এই লাউয়ের খোসাগুলো কিন্তু ফেলবো না, বাকি যে লাউটুকু আছে আর এই লাউয়ের খোসাটুকু আমি একটা পলিথিনে করে রেখে দেব, পরে এটা দিয়ে আমি যে কোনো একটা আইটেম বানিয়ে ফেলবো। মাংস যেটুকু রান্না করতে নিয়েছিলাম তার মধ্যে আমি সমস্ত ধরনের মশলা দিয়ে এখন একটা স্প্যাচুলা দিয়ে আমি ভালো করে মিশিয়ে নিচ্ছি।
এই মাংসটাকে আমি আজকে এই মশলা দিয়ে মাখিয়ে রান্না করব। তো স্প্যাচুলা ধুয়ে একটু পানি দিয়ে এখন এটাকে ঢেকে চুলাটা ধরিয়ে দিলাম। আর আমি অফ ক্যামেরায় কিন্তু সমস্ত রান্নাগুলোকে করে নিয়েছি। সমস্ত রান্নার ভিডিও করলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। এই যে আলু দিয়ে গরুর মাংসের পাতলা ঝোল রান্না করেছি, আর এই যে চিংড়ি মাছ দিয়ে লাউ রান্না করেছি। লাউটা এত মজা হয়েছিল যেটা বলার বাইরে, কিন্তু তারপরেও আমার বাচ্চারা খায়নি। আর ডাল রান্না করেছিলাম। আর রান্না করার পরেও তো কত কাজ থাকে, রান্না করার পরের কাজগুলো গুছিয়ে নিতেও কিন্তু প্রায় আধা ঘন্টা এক ঘন্টা সময় লেগে যায়। এই যে আমি রান্নাঘরটাকে খুব সুন্দর করে গুছিয়ে নিয়েছি আমার সাধ্য মতো। সমস্ত থালা বাসনগুলোকে ধুয়ে পানি ঝরাতে দিয়ে দিয়েছি। আর আপনাদের ভাইয়া বাসায় থাকলে সময় পেলেই কিন্তু মাছ ধরার জন্য চলে যায়। আমি রান্না করছিলাম আর সে কিন্তু এতক্ষণে মাছ ধরছিল পুকুরের পাড়ে বসে বসে। এখন তার জন্য একটা পান বানিয়ে নিয়ে এসেছি, কয়টা মাছ ধরেছে দেখার জন্য। তো এসে দেখলাম বেশ অনেকগুলো মাছই কিন্তু ধরেছে। আর পুকুর থেকে এরকম তাজা মাছ ধরে এগুলোকে তেলে ভেজে গরম ভাতের সাথে খেতে কিন্তু খুবই ভালো লাগে। তো এখানে অনেকটা রোদ ছিল, আমি আর এই রোদের মধ্যে বেশিক্ষণ দাঁড়ালাম না। এই যে সে ছাতি নিয়ে নিয়েছে, যখন রোদ ওঠে তখন ছাতিটা মাথার উপরে দিয়ে নেয়। তো আমার বাগানে আসলে এই কলমি শাকগুলোর থেকে আমার চোখই একদম সরে না। দেখেন তো কত সুন্দর কলমি শাক, আর এই শাক এতটা পরিমাণে হয়েছে পাঁচ ফ্যামিলি মিলে খেয়েও শেষ করা যাবে না এমন। আমি আমার জায়েদেরকে ডেকে মাঝে মধ্যে গল্প করতে করতে কিন্তু এই শাকগুলো তুলি। আর এখানে দেখেন কতগুলো লজ্জাবতী গাছ হয়েছে, দেখা যাচ্ছে না কিন্তু এই জঙ্গলের ফাঁকে ফাঁকে অসম্ভব লজ্জাবতী গাছ হয়েছে। তো আমরা বিকেলের দিকে নাস্তা বানাবো। নাস্তা বানানোর জন্য অনেকগুলো আলু কেটে নিয়েছি। কিছুদিন আগে আমরা ভূতের আড্ডা রেস্টুরেন্টে খেতে গিয়েছিলাম, তো সেখানে এই ফ্রেঞ্চ ফ্রাই অর্ডার করে খাওয়ার পরে আপনাদের ভাইয়া বলছিল যে এই ফ্রেঞ্চ ফ্রাইটুকু বানাতে এক কেজি আলুও লাগবে না, অথচ কতগুলো দাম নিয়ে নিল। এগুলো খেতে রেস্টুরেন্টে আসার কি দরকার, বাসায় তো বানিয়ে খেতে পারো। তো আমিও সেদিনকে সেখানে বসে বলেছিলাম যে আসলেই তো খাবারটা কিন্তু হোটেলে অনেকটা দাম নেয়। তো রেস্টুরেন্ট স্টাইলে বানানোর জন্য আমি এই যে আলুকে মরিচ আর লবণ দিয়ে মাখিয়ে তার মধ্যে একটু কর্নফ্লাওয়ার দিয়ে দিয়েছি। রেস্টুরেন্টের ওরা কিন্তু এই ফ্রেঞ্চ ফ্রাই বানাতে কর্নফ্লাওয়ারটা ব্যবহার করে। এই কর্নফ্লাওয়ার দেওয়ার কারণে আলুটা কিন্তু বেশি মুচমুচে হয়। এখন আমি অর্ধেকটা পরিমাণ দিয়ে দিয়েছি আর বাকি অর্ধেকটা একটা ঝুড়ির মধ্যে রেখেছি যাতে এক্সট্রা পানিটা এই ঝুড়ির ফাঁকা দিয়ে বাইরে চলে যায়। না হলে দ্বিতীয় ব্যাচ আমি যখন দেব তখন কিন্তু মানে তেলের মধ্যে পানিটা ছিটবে। আমার প্রথম ব্যাচ ভাজা হয়ে গেলে আমি সেটাকে তুলে একটা স্ট্রেনারে ধরে রাখছি তেলটা ঝরে যাওয়ার জন্য। আর দ্বিতীয় ব্যাচও কিন্তু আমি এখন একবারই দিয়ে দেব। আর এই খাবারটা খেলে যদিও গ্যাস্ট্রিকের অনেক সমস্যা হয়, কিন্তু তারপর বাচ্চারা কিন্তু এটা খেতে অনেক পছন্দ করে। সেজন্য অস্বাস্থ্যকর হলেও ঘরে কিন্তু এই খাবারটা মাঝে মধ্যেই বানাতে হয়।
আপনারা যারা আমার ভিডিও দেখে সুন্দর সুন্দর কমেন্ট করেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আপনাদের কমেন্ট পড়তে আমার অনেক ভালো লাগে। আর আমি প্রায় ভিডিওতেই একটা কথা বলি, আমি কিন্তু সবার ভিডিও ফুল ওয়াচ করি। যখন সময় থাকে তখন বসে থেকে ভিডিও দেখি আর একটা ভিডিও রিলেটেড কমেন্ট করি। কিন্তু আমাদের গৃহিণীদের তো আর সবসময় ওরকম বসে থেকে ভিডিও দেখা সম্ভব হয় না, তখন অন রেখে ফুল ওয়াচ করে দেই আর সেটা কমেন্টের মাধ্যমে আমার আপুদেরকে জানিয়ে দেই। বিশ্বাস রাখবেন, আপনারাও আমার পাশে থাকবেন, আমিও ইনশাল্লাহ আপনাদের পাশে থাকব। আজকের ভিডিওটি আমি এখানেই রাখছি। ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।